P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলো তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ্য কবিতা পাড়াগাঁ দুপোহর ভালোবাসি নিয়ে আজ আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন বাংলা কাব্য জগতের স্বনামধন্য কবি, সাহিত্যিক এবং লেখক জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতি, রূপ এবং সৌন্দর্য নিয়েই তার কবিতাগুলি লিখেছিলেন। তোমাদের এই পাঠ্যাংশটি, অর্থাৎ এই পাড়াগাঁর দুপোহর ভালোবাসি এই পাঠ্যাংশটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় মোট লাইন আছে 14টি। এই 14 লাইনের কবিতাগুলিকে বলা হয়ে থাকে সনেট। যে কবিতার প্রথম 8টি লাইনকে বলা হয় অষ্টক এবং শেষ 6টি লাইনকে বলা হয়ে থাকে ষটক। এই অষ্টক অর্থাৎ 8টি লাইনের মধ্যে সেই কবিতার বিষয়বস্তু এবং বিভিন্ন রকম বর্ণনা দেওয়া থাকে, আর শেষ 6টি লাইনে দেওয়া থাকে সেই বিষয়বস্তু এবং বর্ণনার উপর ভিত্তি করে যে সিদ্ধান্তে লেখক বা কবি আসেন বা পৌঁছন সেই বিষয়। আর বাংলা সাহিত্যের জগতে বা বাংলা কাব্য জগতে এই সনেটের প্রবর্তক ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতার মধ্য দিয়ে কবি জীবনানন্দ দাশ পাড়াগাঁর দুপ্রহরকে ভালোবাসেন। এই দুপ্রহরকে তিনি কবিতার লাইনে দ্বিপ্রহর বলে উল্লেখ করেছেন। দ্বিপ্রহর বলতে বোঝায় দুপুরবেলা। এই দুপুরবেলাকে বলা হয়ে থাকে দ্বিপ্রহর। দুপুরের সেই রৌদ্রতপ্ত প্রকৃতি কবির মনে স্বপ্নের এক বৈচিত্র্য সৃষ্টি করে। কবি সেই রৌদ্রের গন্ধের মধ্যে স্বপ্নের ঘোর যেন তার মনে লেগে থাকে। সেই স্বপ্নের আবেশের মধ্যে দিয়েই কবির মনে কোনো গল্প বা কোনো কাহিনী বাসা বেঁধে থাকে, তা কেউ বলতে পারে না, পারে শুধু প্রান্তর আর প্রান্তরের সেই শঙ্খচিলগুলি। স্বপ্নের সেই বেদনায় প্রকৃতির বেদনাময় রূপচিত্রও এই কবিতায় ফুটে উঠেছে।
জলসিঁড়ি নদীর তীরে, এই জলসিঁড়ি হলো একটি নদীর নাম, সেই নদীর তীরে ছন্দহীন বুনো চালতা গাছের ডালগুলো নুয়ে পড়ছে এবং মালিকহীন জীর্ণ নৌকোগুলি ভেসে থাকার মধ্যেও এক বিষণ্ণ রূপ প্রকৃতির মধ্যে দিয়ে ফুটে উঠেছে। আর এই সমস্ত দৃশ্যগুলোই প্রকৃতির মধ্যে দেখতে কবির ভালো লাগে। তাই তিনি দেখেন এই প্রকৃতিতে যেন ভিজে বেদনার গল্প মাখা রোদ আকাশের নিচে কেঁদে কেঁদে ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ এই পাড়াগাঁর দুপুরকে কবি যেহেতু ভালোবাসেন, আর তাই কবি দুপুরের রোদে স্বপ্নের গন্ধ দেখতে পান। কবি দেখেন তার অন্তরের মধ্যে দিয়ে যে স্বপ্ন বাসা বেঁধেছে তার খবর ধুধু প্রান্তর অর্থাৎ ফাঁকা মাঠঘাট এবং শঙ্খচিল ছাড়া আর কেউই জানে না, কেউই বুঝতে পারে না। তাই স্বপ্নের বেদনা কবি হৃদয়ের মধ্যে দিয়ে অনুভব করেন। কবির সেই স্বপ্ন যেন ক্রমশ শুষ্ক বা শুকিয়ে যাওয়া জীর্ণ পাতার মতোই ঝরে পড়ে বা ঝরে যায়। শালিকের স্বর দূরে সরে যায় ভাঙা মঠের স্মৃতি অথবা দ্বিপ্রহরের রৌদ্রে নকশা পেরে শাড়িখানা পরেছিল যেই মেয়েটি, সেই হলুদ পাতার মতো সেও যেন কোনো কালে ঝরে গেছে। সেই জলসিঁড়ি নদীর পাশে ঘাসের ওপর বুনো চালতা গাছের শাখাগুলো নুয়ে আছে, যার ফলে জলে তার ছায়া দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরনো ডিঙিও জলের মধ্যে ভেসে যাচ্ছে, তার মালিক কোথায় আছে কেউই সেটা জানে না। সে তার ডিঙিখানা হিজল গাছের সঙ্গে বেঁধে রেখে কোথায় যেন চলে গেছে। এই কবিতায় কবি হিজল গাছ, জাম গাছ, বট গাছের কথাও উল্লেখ করেছেন। কবি এখানে তার বেদনার আগে ভিজে শব্দটিকে ব্যবহার করে বোঝাতে চেয়েছেন যে তার বেদনা এখনো জীবন্ত, তা কিন্তু ম্লান হয়ে যায়নি। এই রোদে ভেজা বেদনার্ত দ্বিপ্রহরকে তাই কবি মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসে গিয়েছেন। অর্থাৎ কবি জীবনানন্দ দাশের লেখা এই পাড়াগাঁর দুপ্রহর ভালোবাসি কবিতাটির মধ্য দিয়ে যে বিষয়বস্তু তাকে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে পাড়াগাঁয়ের দুপুরবেলার এক বাস্তব চিত্র পাঠকদের সামনে তুলে ধরা হয়েছে। সেই পাড়াগাঁয়ের দুপুরের রৌদ্রোজ্জ্বল পরিবেশের বেশ কিছু ছবি কবি এখানে তুলে ধরেছেন, যেমন শুকিয়ে যাওয়া পাতা, শালিক পাখিদের কণ্ঠস্বর, জলসিঁড়ি নদীর পাশ দিয়ে ছন্দহীন বুনো চালতার ডালগুলি নুয়ে পড়া এবং মালিকহীন জীর্ণ ফোপড়া নৌকো জলসিঁড়ি নদীতে উদ্দেশ্যবিহীনভাবে ভাসতে থাকা, এই সমস্ত ছবিগুলি কবি এই কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন। দুপুরবেলার এই রৌদ্রোত্তপ্ত পরিবেশে তার মনে যে স্বপ্নের সৃষ্টি করেছিল, তাতে কোনো গল্প বা কোনো কাহিনী বা কোনো স্বপ্ন বাসা বেঁধেছিল তা কিন্তু কেউই বলতে পারে না। শুধু বলতে পারে সেই ফাঁকা প্রান্তর আর প্রান্তরের শঙ্খচিলেরা। অর্থাৎ যে প্রকৃতিকে কবি ভালোবেসেছেন তার সব কিছুর মধ্যে দিয়েই দুপুরের প্রকৃতি কবির এই কবিতায় বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে। তাই কবি জীবনানন্দ দাশ তার এই কবিতাটির নাম দিয়েছেন পাড়াগাঁর দুপুর ভালোবাসি। এই কবিতায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, যার অর্থগুলো হলো, স্বপনের মানে হচ্ছে নিদ্রিত অবস্থায় মানসিক ক্রিয়ার ফলে দেখা দৃশ্য বা ঘটনা। আহা হচ্ছে একটা আবেগসূচক অব্যয় পদ। প্রান্তর বলতে মাঠের কথা বলা হয়েছে। যুগ মানে সময় বা কাল। আর 12 বছরের সমষ্টিকে বলা হয়ে থাকে এক যুগ। নকশা পেরে বলতে বোঝায় নকশা কাকা কাপড়ের পাড়। জলসিঁড়ি বাংলাদেশের একটি নদী। নুয়ে মানে নিচু হয়ে। ছন্দহীন বলতে উদ্দেশ্যহীনভাবে বা অভিপ্রায়হীনভাবে। চালতা হচ্ছে এক প্রকার অম্ল স্বাদযুক্ত গোলাকার ফল। ডিঙি হচ্ছে ছোট নৌকো। ঝাঁঝরা মানে জীর্ণ। ফোপড়া মানে ফাঁপা বা শূন্য। এবং হিজল হচ্ছে এক জাতীয় গাছের নাম। তোমরা আমার এই আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।